টি-20 বিশ্বকাপে ইনজুরির কারণে পেসার সংকটে বাংলাদেশ। প্রথম ম্যাচে দুই পেসারে একাদশ সাজানোর পরিকল্পনা নিয়েছে টিম ম্যানেজমেন্ট। তাসকিন এখনও ফিট হয়ে ওঠেননি আর শরীফুলের ইনজুরি সারতে সময় লাগবে, এই কারণেই এমন ভাবনা। আর পার্ট টাইম পেসার হিসেবে সৌম্যকে কাজে লাগানোর চেষ্টা টিম ম্যানেজমেন্টের। যুক্তরাষ্ট্রের ডালাস থেকে আব্দুল্লাহ হিরার প্রতিবেদন।
ম্যাচে নামলে হারের ভয়, অনুশীলনে ইনজুরির ভয়, তাই বলা যায় ভয় বেড়েছে দলে। ডালাসে 2 দিন থেকেও অনুশীলন মাঠে নামা হয়নি, কিন্তু কেন? অন্য দলগুলো আবহাওয়ার বাধা উপেক্ষা করেই নেটে ব্যাটে তুফান তুলতে ব্যস্ত। সেখানে ইনজুরি থেকে ফেরার পরীক্ষা দিতে ছিলেন শুধু তাসকিন। বাকিরা কি করে কাটাচ্ছেন এমন প্রশ্নের উত্তর মেলে না। দলের খারাপ সময়ে লঙ্কানদের হার দিয়ে শুরু স্বস্তি দিচ্ছে বাংলাদেশকে। শান্তদের প্রথম ম্যাচে প্রতিপক্ষ শ্রীলঙ্কা চাপ নিয়ে খেলবে, তবে দিন শেষে ম্যাচ জিততে হবে সাকিবদের। এজন্য ব্যাটারদের ফেয়ারলেস ক্রিকেট খেলার আত্মবিশ্বাসটা জরুরি, যার ঘাটতি সাম্প্রতিক সময়ে স্পষ্ট।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এর মধ্যে পেসার সংকট, শরীফুলের ইনজুরিতে হয়েছে এমন। বুধবার শরীফুলের সাথে দেয়া হবে তাসকিনেরও আপডেট। টেক্সাসের আকাশের মন খারাপ, স্থানীয় আবহাওয়ায় দেখানো হচ্ছে আকস্মিক বন্যার সতর্কতা। অবশ্য এসব বাংলাদেশ দলকে কম ছুঁয়েছে, কেননা তারা রেখেছিল ঐচ্ছিক অনুশীলন। শুধু আবহাওয়ার কারণে পরিবর্তন করতে হয়েছে ভেন্যুর। তবে মঙ্গলবার থেকে পূর্ণাঙ্গ অনুশীলন শুরু করতে যাচ্ছে বাংলাদেশ দল। Abdullah Hira, DBC news, Dallas, Texas, যুক্তরাষ্ট্র।